এই গরুটার দাম কেমন চাচ্ছেন আজকে?
এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ক্রেতা ভাইয়েরা কেমন দাম বলছে আজকে হাটে?
ওই ষাট পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি এই কয়।
সর্বশেষ দাম হয়েছে পঁচাত্তর।
পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর।
হুম, এক লক্ষ পঁচাত্তর হাজার।
আচ্ছা, কিছু বাইরে আছে হয়তো বা একটু বাড়ে তাহলে ছাড়িয়ে দেবে।
হ্যাঁ, হয়তো বাড়াত নাই, সেমের মধ্যে আছে, দেখে শুনে আর কে।
আচ্ছা বেচেন ইনশাল্লাহ, হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে।
প্রতিবারের ন্যায় এবারেও ছোট হরিশপুর কাশিয়াবাড়ি জামে মসজিদের উন্নয়ন কল্পে অত্র মসজিদ চত্বরে অত্র মসজিদ চত্বরে প্রতিবারের ন্যায় এবারেও কোরবানির গরু ছাগলের হাট অনুষ্ঠিত হচ্ছে। এই হাট আগামী শুক্রবার বাদ জুম্মা চলবে। আগামী শুক্রবার বাদ জুম্মা এই হাট অনুষ্ঠিত হবে। আজকে বাদ মাগরিব পর্যন্ত হাট চলবে ইনশাআল্লাহ। প্রতিবারের ন্যায় এবারেও এই মসজিদের উন্নয়ন কল্পে ছোট হরিশপুর কাশিয়াবাড়ি জামে মসজিদ চত্বরে গরু ছাগলের বিশাল হাট। আপনারা সকলে আমন্ত্রিত।
আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আজকে আমরা চলে আসলাম নাটোর জেলার নাটোর সদর উপজেলার দীঘাপতিয়া ইউনিয়নের ছোট হরিশপুর কোরবানির পশুর হাটে।
ক্রয় বিক্রয় হওয়া মাত্র সঙ্গে সঙ্গে রসিদ কাটবেন।
আজকে আমরা দেখতে এসেছি এই হাটে কেমন ধরনের গরু উঠেছে এবং সেগুলোর আজকের দরদাম কেমন যাচ্ছে।
আমাদের স্বেচ্ছাসেবক সজাগ দৃষ্টি রাখুন।
চলুন তাহলে দর্শক, আজকে আমরা এই হাট থেকে গরুগুলো দেখি, পাশাপাশি সেগুলোর আজকে দরদাম জানি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো।
গরু কি এটা বাড়ির গরু না ব্যবসা?
বাড়ির গরু, বাড়ির গরু।
বাড়ির গরু। কয় দাঁত হয়েছে গরুটা? এটা দাঁতে নাই এখনো?
এটা দাঁতে নেই।
কুরবানির বয়স হচ্ছে? কুরবানির উপযুক্ত বয়স হয়ে গেছে না?
হ্যাঁ বয়স বয়স আছে, বয়স আছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন আজকে হাটে?
আমি তিরিশ দাম চাচ্ছি, এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার। হাটে কেমন দাম লাগিছে আজকে?
দশ হাজার লাগছে ভাই।
দশ হাজার, এক লক্ষ দশ হাজার, বিশ হাজার টাকার মতো বাইধে আছে।
হুম লাগছে। হ্যাঁ টার্গেট ঠিক, কারেক্ট।
আচ্ছা, হয়তো বা কিছু বাড়লে ছেড়ে দেবেন।
হ্যাঁ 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 এইটাই এইটাই।
গোস্তের ওজন কেমন হতে পারে?
গোস্ত চার মণ, চার মণ।
চার মণ, কম বেশি হলে হতে পারে, মাপেন নাই তো,
হ্যাঁ না ওটা তো আর মাপেনি না, হ্যাঁ এইটাই আইডিয়া ভাবে।
আইডিয়া ভাবে বলছি। হ্যাঁ,
হ্যাঁ কম হইতে পারে এই যে।
আচ্ছা, কালো কালো কালারের মধ্যে কালো কুচকুচে একটি গরু দেখালাম আপনাদেরকে, কালো কালার, ব্ল্যাক কালার।
হ্যাঁ
পাশে গরু আছে, আমি আপনাদেরকে দেখাবো।
আচ্ছা সাইড দিয়ে
এখানে আসি। এই গরু আপনি নিয়ে আসছেন চাচা?
হুম
আচ্ছা আচ্ছা, বাড়ির না ব্যবসা এটা?
বাড়ি
বাড়ির গরু। দাঁতে কয়টা হয়েছে গরুটার বয়স? কয় দাঁত হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত। আজকে দর দাম কেমন চাচ্ছেন হাটে? দাম চাওয়া দাম কেমন আপনার?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আর হাটে ক্রেতা ভাইয়েরা কেমন দাম বলছে আজকে?
ওই নব্বই আশি, নব্বই আশি বলছে।
হুম, নব্বই আশি এরকম দাম হচ্ছে। গোস্তের ওজন কেমন আসতে পারে এই গরুটা? গোস্তের ওজন কেমন আসতে পারে?
বলতে পারবো না।
আইডিয়া নাই। আচ্ছা আচ্ছা, টার্গেট কত আছে, কেমন হলে বিক্রি করার ইচ্ছা আছে মোটামুটি?
এই দশ পনেরো।
এক লক্ষ দশ পনেরো হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। দর্শক, রয়েছি ছোট হরিশপুর হাটে, দেখানোর চেষ্টা করছি কুরবানি উপযুক্ত আজকে হাটে ওঠা গরুগুলোর দরদাম। এখানে একটি গরু আছে, অবশ্য গরুর লোক নাই। চাচা, আপনার গরু কোনটা এখানে? এটা? আচ্ছা, এই দুটো আর মোরাদ দুটো। আচ্ছা, এই এই গরুটা আমরা দেখাই, লাল কালারের মধ্যে অনেক সুন্দর একটি গরু হাটে উঠছে। দাঁতে কয়টা হয়েছে এই গরুটা?
দাঁত ফাঁক আর কি পড়বি, কোনো দাঁতে নেই।
দাঁত ফাঁক হয়েছে, তবে কুরবানি উপযুক্ত।
হ্যাঁ হ্যাঁ, কুরবানি দুই বছর আমার বাড়িতে পালা।
কুরবানি বাড়ির গরু।
হ্যাঁ, দুই বছর বাড়িতে পালা।
আচ্ছা আচ্ছা, জাতে কি জাত এটা?
এটা দেশি দশ লাখ।
দোয়াশলা, দেশাল জাতের।
হুম, দেশি, দেশির কস বেশি,
আচ্ছা, লাল কালারের মধ্যে অনেক সুন্দর একটি গরু। আচ্ছা, এই গরুটার দাম কেমন চাচ্ছেন আজকে?
এক লাখ আশি।
এক লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
হুম, হ্যাঁ,
ক্রেতা ভাইয়েরা কেমন দাম বলছে আজকে হাটে?
ওই ষাট পঁয়ষট্টি, ষাট পঁয়ষট্টি এই কয়।
টার্গেট কেমন রাখছেন, কত হলে বিক্রি করতে পারবেন?
বিক্রি ধরেন তাও পঁচাশি পার হওয়া লাগবে,
পঁচাশি পার হলে সেল করবেন। আচ্ছা, গোস্তের ওজন আনুমানিক আইডিয়া আছে কেমন হতে পারে?
ছয় মন, ছয় মন পার।
ছয় মণ, ছয় মণ পার হবে না?
হুম,
আচ্ছা, অনেক সুন্দর একটি। পাশেরটা কেমন দাম চাচ্ছেন?
ওই একই দাম, একই বিষয়।
একই দাম, বয়স সেম একই। আচ্ছা, পাশেও একটি সুন্দর গরু আছে, আহ দেখানোর চেষ্টা করছি। আরো যেগুলো গরু আছে দর্শক সাথেই থাকুন। আচ্ছা, একটু ছোট সাইজের মাঝারি টাইপের গরু আছে এখানে, একটু কালো কালারের মধ্যে। গরুটা আপনার না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে, দাঁত কয়টা হয়েছে?
হ্যাঁ, দাঁত দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই গরুটা?
দাম চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ,
গোস্তের ওজন কেমন আসতে পারে আইডিয়া আছে?
সাড়ে চার মন, চার মন একেবারে গ্যারেন্টি।
সাড়ে চার মণ। আচ্ছা, আজকে দর দাম কেমন হচ্ছে হাটে?
না, আমি তো একটু কম।
দাম তো আসলে বাজারটা অনেক কম, গরুর বাজার বাজার নাই বললেই চলে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাজার নাই, যারা পালিছে তারা মরে যাচ্ছে।
দাম কেউ বলে নাই হাটে?
ও বলেছে নব্বই,
নব্বই বলেছে। টার্গেট কেমন রাখছেন, কত হলে ছাড়বেন?
টার্গেট যে পনেরো বিশ তো লাগবে,
এক লক্ষ পনেরো থেকে বিশ হাজার টাকা হলে সেল করবেন।
দশ দশ হলেও সেম।
এ পাশে এটা কি আপনার?
ওটা আমার ভাইয়ের গরু।
এটা আপনার গরু? আচ্ছা আচ্ছা, এটাও কি বাড়ির গরু না ব্যবসার?
না, ব্যবসা।
ব্যবসার গরু। আচ্ছা, তা দাঁত হয়েছে ভাই এটা?
না, এটা ফাঁক আছে, ওটা দাঁতা, লালটা দাঁতা।
দাঁত হয়েছে, ওই ওই পাশেরটা দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন এটা?
এটা হচ্ছে এক লাখ দশ,
এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কাস্টমাররা কেমন দাম বলছে আজকে?
ওই বিরানব্বই, নব্বই, পঁচানব্বই,
বিরানব্বই দাম বলছে। গোস্তের ওজন আনুমানিক গোস্তের ওজন আনুমানিক কেমন আসতে পারে আজকে?
পৌনে চার মণ,
পৌনে চার মণ আশা করছেন। আর ওইটার ওজন কেমন আসতে পারে?
ওই একই হবে।
একই হবে। দর্শক সাথেই থাকুন, আজকে দেখানোর চেষ্টা করছি গরু। ওই পাশে কয়েকটা গরু আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে হাট থেকে। প্লাস আচ্ছা, এ পাশে আছে। এই গরুগুলা কারা নিয়ে আসছে? এই গরুগুলা তোমরা নিয়ে এসছো? আচ্ছা আচ্ছা, এই এই গরু কার, কে নিয়ে এসছে? আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম।
এই গরুটা দেখাও, এটা কয় দাঁত হয়েছে গরুটা?
জি ভালো আছে। দাঁতে নিয়ে দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে, তবে কুরবানি উপযুক্ত হয়ে গেছে।
জি, আপনি উপযুক্ত হয়েছে। জি জি।
কুরবানি উপযুক্ত হয়ে গেছে। দরদাম কেমন চাচ্ছেন এই গরুটা?
দর দাম চাইছে একশো পাঁচ।
একশো পাঁচ দাম চাচ্ছেন।
জি জি।
গোস্তের ওজন আনুমানিক কেমন আসতে পারে?
আর চার মণ হবে না, শর্ট হবে, শর্ট হবে।
শর্ট হবে। কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আমি একটাই নিয়ে আসছি।
একটা নিয়ে আসছেন, বাড়ির গরু।
জি জি, বাড়ির গরু। জি জি।
কেমন কি টার্গেট রাখছেন, কেমন হলে বিক্রি করা যায়?
পঁচানব্বই ছিয়ানব্বই ছেড়ে দেবো, দাম হইতেছে।
পঁচানব্বই ছিয়ানব্বই হলে ছেড়ে দেবেন। আচ্ছা, হাটে কেমন দাম হচ্ছে আজকে?
হাটে দাম হচ্ছে পঁচাশি ছিয়াশি
পঁচাশি ছিয়াশি দাম হচ্ছে।
দাম হচ্ছে। জি জি, ঠিক আছে।
আচ্ছা বেচেন ইনশাল্লাহ হয়ে যাবে। ঠিক আছে। আসুন। এই লাল গরুটা কে নিয়ে এসছে আশরাফ ভাই?
আমি দিয়েছি ভাই।
আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ বাড়ির ভাই।
বাড়ির না? আচ্ছা, দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, কত বছর যাবত পালন করলেন গরুটা?
ও মোটামুটি দুই বছর হচ্ছে, দুই বছর পার হয়ে গেছে।
দুই বছর হচ্ছে।
একটু
দুই বছর হচ্ছে। চা দাম কেমন আপনার, কেমন দাম চাচ্ছেন হাটে?
চাচ্ছি এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ এক লক্ষ পঁচিশ।
আর কাস্টমাররা কেমন দাম বলছে আজকে?
ও এক লাখ দশ বারো এরকম বলেছে।
এক লাখ দশ বারো এরকম বলেছে।
হ্যাঁ
এক লক্ষ দশ বারো এরকম দাম বলেছে।
হ্যাঁ হ্যাঁ।
গোস্তের ওজন কেমন আসতে পারে মোটামুটি, আইডিয়া আছে?
ও না, আইডিয়া অতটা হচ্ছে না, তাও আনুমানিক সাড়ে তিন মণ।
আচ্ছা, আইডিয়া করতে। আচ্ছা, কেমন কি হলে আশা করছেন বিক্রি করা যাবে?
আমি বিশ হলে ছাড়বো, বিশ হলে ছাড়বো।
বিশ হলে, বিশ হলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কয়টা নিয়ে এসছেন কাকা?
গরু একটা নিয়েছি।
একটা নিয়ে এসছেন, অনেক বড় নিয়ে আসছেন গরু, হাটের মধ্যে সেরা গরু, অনেক বড় গরু, বেশ লম্বা গরু।
হ্যাঁ ইনশাল্লাহ হাটের হাটের মধ্যে সেরা গরু।
এই হাটে আপনার এই গরুর চাইতে বড় গরু আর উঠে নাই, এটাই এটাই বড় গরু, সবচেয়ে বড় গরু।
না ইনশাল্লাহ বড় গরু আর ওঠে নেই, এটাই বড়।
বয়স কেমন হয়েছে দাঁতে?
বয়স চার দাঁত।
চার দাঁত। কি জাতের গরু এটা?
এটা হলো আপনার হলো যাকে বলে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ামের কস।
ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম কত টাকা চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি দুই লাখ দশ হাজার।
আচ্ছা দর্শক, এই গরুটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ
আর হাটে কেমন হচ্ছে, কাস্টমাররা কেউ দাম বলছে?
হ্যাঁ বলতেছে ষাট বলতেছে, সত্তর বলতেছে।
কেমন দাম বলতেছে আজকে? আচ্ছা আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে?
মোটামুটি আমার টার্গেট ধরেন যে মন আসছে আট মন।
আট মণ। আচ্ছা, কেমন কি টার্গেট আছে বিক্রি করবেন কেমন হলে?
টার্গেট ধরেন যে আমার আশি বা নব্বই এরকম, এক লক্ষ আশি নব্বই।
এক লক্ষ আশি নব্বই হলে বিক্রি হবে। তবে এই বছর গরুর বাজারটা অনেক কম, অনেক, দুই লাখ পার হয়।
হ্যাঁ বাজারে কম, কম না হলে তো গরু দুই পার হওয়া যায় না। রোজারি দিয়ে হলে দুই লাখ কত করে না, ব্যাপারই করলো নি।
আচ্ছা আচ্ছা
কিন্তু কোরবানি দেয় একটু বাজার কমে, যখন বাজার মানে বেচা লাগি।
আচ্ছা, হাটে সর্বশেষ কেমন দাম হয়েছে গরুটার?
সর্বশেষ দাম হয়েছে পঁচাত্তর।
পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর।
হুম এক লক্ষ পঁচাত্তর হাজার।
আচ্ছা, কিছু বাইরে আছে হয়তো বা একটু বাড়ে তাহলে ছাড়িয়ে দেবে।
হ্যাঁ হয়তো বাড়াত নাই, সেমের মধ্যে আছে, দেখে শুনে আর কেন করো।
আচ্ছা বেচেন ইনশাল্লাহ হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে।
বাড়ির ভাই
বাড়ির দাঁত কয় দাঁত হয়েছে ভাই?
দু দাঁত।
দুই দাঁত। একটু ছোট সাইজের গরু দেখাচ্ছি। তো এই গরুটা দাম কত টাকা চাচ্ছেন আজকে?
দাম চাচ্ছি হলো এক লাখ পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন। হাটে কেমন দাম হচ্ছে আজকে?
নব্বইয়ের উপরে,
নব্বই রুপিয়া দাম হচ্ছে। গোস্তের ওজন কেমন আসতে পারে আইডিয়া আছে?
সাড়ে তিন,
সাড়ে তিন মণ। কেমন দাম হলে বিক্রি করবেন মোটামুটি? একটা তো আশা আছে আপনার, এক লক্ষ টাকা হলে সেল করবেন।
এক লাখ।
আচ্ছা, হয়ে যাবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গরুটা আপনার গরু?
জি,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয় দাঁত হয়েছে গরুটা?
চার দাঁত।
চার দাঁত হয়েছে। আজকে দাম কেমন চাচ্ছেন হাটে?
আজকের দাম একটু বাজার কম।
বাজার কম যাচ্ছে।
জি,
চাওয়া দাম কেমন আপনার?
চাওয়া তিরিশ।
তিরিশ চাচ্ছেন, এক লক্ষ তিরিশ।
জি,
আচ্ছা, হাটে কেমন হচ্ছে দাম আজকে?
পনেরো ষোলো দাম বলতেছে।
পনেরো ষোলো দাম বলছে। গোস্তের ওজন আনুমানিক কেমন আসতে পারে এটা?
এটা যারা কিনবে তারা ওজন দেখে নেবে, আমরা আমরা আইডিয়া করে দিব না।
আপনার আপনার আইডিয়া নেই? আচ্ছা আচ্ছা, আপনি কি গৃহস্থ মানুষ না?
জি।
ভাই এই গরুটা আপনার গরু?
জি,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে ভাই গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে।
জি,
কেমন দাম চাচ্ছেন আজকে হাটে?
আমি এটার দাম চাচ্ছি এক লাখ ষাট হাজার,
এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। হাটে দরদাম কেমন হচ্ছে আজকে?
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম হয়েছে।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা দাম হচ্ছে। আচ্ছা, টার্গেট কত রাখছেন, কেমন হলে বিক্রি করবেন?
আমার টার্গেট পঞ্চান্ন হলে আমি ছেড়ে দেবো।
এক লক্ষ পঞ্চান্ন হলে ছাড়বেন। বডি ওয়েট, গোস্তের ওজন কেমন আসতে পারে আনুমানিক?
সাড়ে পাঁচ প্লাস
সাড়ে পাঁচ প্লাস। গরুটা কি বাড়ির না ব্যবসার?
বাড়ির।
বাড়ির গরু। প্রিয় দর্শক, আজকে এসেছিলাম নাটোর সদর উপজেলার দিঘাপতি ইউনিয়নের ছোট হরিশপুর কোরবানির পশুর হাটে। ছোট্ট একটি হাট। এই হাটে বেশ বড় বড় সাইজের এবং মাঝারি সাইজের গরুগুলো আজকে হাটে উঠছে এবং সেগুলোর দরদাম আজকে হাটে কেমন হচ্ছে এবং ক্রেতা ভাইরা কেমন রেটে গরু কিনছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক হাটের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর সদর উপজেলার ছোট হরিশপুর কোরবানির পশুর হাট থেকে। আল্লাহ হাফেজ।